মঠবাড়ী কোরানিয়া মাদ্রাসার উদ্যোগে দাওয়াতে ইফতার মজলিস অনুষ্ঠিত হলো। মিনাখাঁ মঠবাড়ী কোরানিয়া মাদ্রাসার উদ্যোগে মহতি পাগড়ি প্রদান জলসা ও দাওয়াতে ইফতার মজলিস অনুষ্ঠিত হলো। এদিনে হাজার হাজার মুসলিম ধর্মাবলম্বী রোজাদার মানুষের উপস্থিতিতে দাওয়াতে ইফতার মজলিস অনুষ্ঠিত হলো। মঠবাড়ি এলাকায় সুনামের সহিত দীর্ঘদিন ধরে মঠবাড়ী কোরানিয়া মাদ্রাসা দ্বীনি শিক্ষার সুব্যবস্থা করে আসছেন। পবিত্র রমজান মাসে মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াবের উদ্যোগে মঠবাড়ী কোরানিয়া মাদ্রাসা প্রাঙ্গণে মহতি পাগড়ি প্রদান জলসা ও দাওয়াতে ইফতার মজলিস অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসার প্রাক্তন শাইখুল হাদিস, বর্তমান বলদেপোতা আমিনিয়া সিনিয়র মাদ্রাসার সিনিয়র শিক্ষক ডক্টর রুহুল আমিন, বিশিষ্ট ইসলামিক স্কলার মাওলানা মুফতি ইনজামুল চিশতি সাহেব, মঠবাড়ি কোরআনিয়ার মাদ্রাসার ডিরেক্টর মাওলানা মুফতি হোসাইল আহমেদ কাশেমি, এলাকার বিশিষ্ট জনপ্রতিনিধি শাহ আলম মোল্লা, মিনাখাঁ ওলামা পরিষদের সম্পাদক মাওলানা গিয়াসউদ্দিন আলিয়াভি, ছাত্রনেতা সামিম আখতার সহ এলাকার বিশিষ্ট আলেম ওলামারা উপস্থিত ছিলেন। মিনাখাঁ থেকে সাফিনুর গাজীর রিপোর্ট, LIVE NEWS 66।
আমি যতটা জানি এবং জেনেছি যে প্রতিষ্ঠানের আঙিনায় আমরা বসে আছি, এই প্রতিষ্ঠানটা একটা দীর্ঘ দিনের প্রতিষ্ঠান। আল্লামা হুজুরের একনিষ্ঠ একজন খাদেম, তারই হাতে তৈরি করা এই প্রতিষ্ঠান। আর আজকের যে অনুষ্ঠান আমি দেখলাম, এই অনুষ্ঠানের মাধ্যমে মানুষের যে স্বতঃস্ফূর্তভাবে যে এখানে যোগদান এবং তাদের যে আগ্রহ আমি দেখলাম, এখানে প্রত্যেকেই, এমনকি যারা রাজনৈতিক নেতা কর্মচারী এবং যারা সামাজিক কর্মচারী, প্রত্যেকটা মানুষ হাতে হাত মিলিয়ে একাকিত্ব হয়ে যে এখানে যেভাবে সহযোগিতা করে সুন্দর ইফতারি মজলিসের ব্যবস্থাপনা সমাপ্ত করেছেন, তাতে করে আমার যেন মনে হয়েছে যে এই মাদ্রাসা কবুলিয়াতের কাছে পৌঁছে গেছে বা কবুলিয়াত আল্লাহ পাক কবুল করেছেন। আর আল্লাহর কাছে এটাই দোয়া করি, কামনা করি, আল্লাহ পাক এই প্রতিষ্ঠানকে কবুল করুন এবং এই প্রতিষ্ঠান আগামী দিনে আরও উজ্জ্বল থেকে উজ্জ্বলতম হোক, এটাই আমাদের সকলের কাছে কামনা এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে এটাই আমাদের কামনা।
এই মঠবাড়ি কোরআনিয়া মাদ্রাসার সেক্রেটারি সাহেব হয়ে আজকের যে আমার গ্রামবাসী ভাইদের এবং কমিটি ভাইদের একটা বিশাল বড় একটা উদ্যোগের কারণে মাধ্যমে এ পবিত্র মাদ্রাসায় ইফতার মজলিসের আয়োজন করা হয়েছে। এখানে দূর দূরান্ত থেকে মেহমানি কেরামেরা এসেছেন এবং দূর দূরান্তর মাদ্রাসার ছাত্ররা এসেছেন।
হাজার হাজার মানুষ এখানে ইফতার করেছেন। আমি সকলকে আমার তরফ থেকে এবং কমিটি ভাইদের তরফ থেকে, যারা অক্লান্ত পরিশ্রম দিয়েছে, গ্রামবাসী ভাইদের তরফ থেকে আমি সকলকে মোবারকবাদ জানাই। সারা বিশ্বের কাছে আমার এটাই আবেদন যে এরকম ইফতার মজলিস যেন আমরা করতে পারি প্রতি বছর।
ইসলাম চায় শান্তি, সেই শান্তি যাতে বিরাজমান থাকে। এলাকা বা চারিদিকে যেভাবে মানুষের মধ্যে সাম্প্রদায়িক দ্বন্দ্ব হানাহানি যেটা তৈরি করছে, সেই বীজ যাতে না ছড়াতে পারে, আমাদের ইসলামিক আদর্শে যাতে আমরা আদর্শিত হতে পারি, সম্প্রীতি বজায় রাখতে পারি, সাম্প্রদায়িক মনোভাব যাতে কারোর মধ্যে না তৈরি হয়, সেই বাণী আজকে আমাদের বিশেষ অতিথিরা ছিল, সবাই সেটা বক্তব্য আকারে পেশ করেছে।